আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে পঁচাত্তর পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক একের এক নং প্রশ্নের সমাধান। এক নংয়ে যে প্রশ্নটি আছে সেখানে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। ষোলোটি প্রশ্ন দেওয়া আছে প্রথম অঙ্কেই, এক নংয়েই ষোলোটি প্রশ্ন দেওয়া আছে। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তোমরা এখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা করছো, সপ্তমের পর অষ্টম, নবম, দশম শ্রেণীতেও কিন্তু এই একই ধরনের বর্গগুলো আছে। তোমরা যদি সপ্তম শ্রেণীতে ভালোভাবে এগুলো আয়ত্তে নিয়ে অষ্টম শ্রেণীতে পদার্পণ করতে পারো, তাহলে কিন্তু এই অঙ্কগুলো তোমাদের কাছে অষ্টম শ্রেণীতে খুবই সহজ মনে হবে। অন্যান্য স্টুডেন্টরা যখন বুঝবে না বা করতে পারবে না, তোমরা কিন্তু টিচারের সাহায্য ছাড়াই যদি এখন ভালোভাবে আয়ত্তে নিয়ে নাও, অষ্টম শ্রেণীতে কিন্তু নিজেরাই সমাধান করতে পারবে। তো আমরা প্রথমেই বর্গে বর্গ নির্ণয়ের জন্য তিনটা সূত্র লাগবে, সেই তিনটা সূত্র এখানে আমি লিখে নিচ্ছি। প্রথম সূত্রটা হচ্ছে, তোমরা অবশ্যই সূত্রগুলো কিন্তু মুখস্থ করে নিবা। বর্গ নির্ণয়ের প্রয়োজনীয় সূত্র, প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের। অঙ্কের ভিতরে যদি দুটো রাশি থাকে বা দুটো পদ থাকে, দুটো পদ থাকবে, প্রথম পদটাকে আমরা এ ধরবো, পরেরটাকে বি ধরবো, আর এই দুইটার মাঝখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। আমি আগেই বলছি যে অঙ্কের ভিতরে কিন্তু এ এবং বি সরাসরি থাকবে না, অন্য যে কোনো অক্ষর বা সংখ্যা থাকতে পারে, কিন্তু একটাকে আমরা মনে মনে ধরবো আর একটাকে বি ধরে সূত্র বসাবো। সূত্র হচ্ছে এরকম, square plus two A B plus B square. অবশ্যই তোমরা এখনই এটা কিন্তু মুখস্থ করে নিবা। দ্বিতীয় সূত্র, মাঝখানে মাইনাস থাকবে, আর যখন মাঝখানে মাইনাস তখন এই টু এ বির সামনে মাইনাস হবে। আর তিন নম্বরে একটি সূত্র আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, এটা যদিও সপ্তম শ্রেণীতে আলোচনা করা হয়নি, তবে অষ্টম শ্রেণীর জন্য এই সূত্রটা তোমরা প্রয়োগ করতে পারবে। আর আমি এখানে সপ্তম শ্রেণীতে যে অঙ্কগুলো তিনটি পদ থাকবে বর্গ নির্ণয়ের জন্য, যেখানে তিনটা পদ থাকবে সেখানে আমি এই সূত্রের সাহায্যেই করে দেব। এই সূত্রটা হচ্ছে প্রয়োগ হবে এইরকম করে, তিনটা পদের মাঝখানেই প্লাস চিহ্ন থাকতে হবে। প্রথম পদেও প্লাস থাকবে, দ্বিতীয়টাতেও প্লাস, এটাতেও প্লাস, প্লাস চিহ্ন থাকবে। তখন সূত্রটা হবে এরকম, A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় তিনটি সূত্র। এই তিনটি সূত্র মুখস্থ করতে কিন্তু তোমাদের তিন দিন অথবা তিরিশ মিনিটও লাগবে না। আমি মনে করি তিন মিনিটই যথেষ্ট, অনেকের কাছে তিন মিনিটও লাগবে না। সূত্র মুখস্থ করা সহজ, কিন্তু এর প্রয়োগটা একটু জটিল। তোমরা প্রতিদিন দুই একবার করে পড়বা, দেখবা যে পাঁচ সাত দিন পড়লে সূত্রগুলো আর কোনোদিনও ভুলবে না। অনেক কথা বলে ফেলেছি, এখন সমাধান শুরু করছি।
একের এক নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে five A plus seven B. বর্গ নির্ণয়ের জন্য প্রথমে আমরা এই রাশিটা লিখে নেব, প্রদত্ত রাশিটি। এই বাংলা কথাটা না লিখলেও চলবে, সরাসরি তোমরা five A plus seven B লিখে বর্গ করতে পারো। আমি প্রথমে এই যে প্রশ্নটা দেওয়া ছিল সেটা লিখে নিলাম, আর এটার জন্য এখানে বাংলা লাইন লিখলাম প্রদত্ত রাশিটি, প্রদত্ত মানে দেওয়া আছে এই রাশিটা। সকল বর্গের ক্ষেত্রে দ্বিতীয় লাইন মোটামুটি একই থাকবে। দ্বিতীয় লাইনে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেব। এই যে দ্বিতীয় লাইন, এটা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে নিলাম, এটা হচ্ছে বর্গ করা। এখন আমরা সূত্রের প্রয়োগ করব। দেখো এই যে এখানে মাঝখানে কোন চিহ্ন, প্লাস, এই প্লাসের আগে আছে ফাইভ এ আর প্লাসের পরে সেভেন বি। আমি বলেছিলাম যে এখানে সরাসরি এ এবং বি কিন্তু নাও থাকতে পারে। তো আমরা এখানে ফাইভ এ এটাকে ধরবো এ আর সেভেন বি, এই সেভেন বি দুইটাকে মিলে ধরবো হচ্ছে বি। এখন আমরা সূত্র বসাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি আছে, এখানে স্কোয়ার এ হচ্ছে ফাইভ এ, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে, square plus two A B, two হচ্ছে সূত্রের এ হচ্ছে ফাইভ এ আর বি হচ্ছে সেভেন বি, তাহলে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। আমরা সূত্র প্রয়োগ করে ফেলছি। এখন আমাদের গুণের কাজ, ফাইভের উপর স্কোয়ার মানে কি ফাইভ দুইটা আছে গুণাকারে, ফাইভ ইন্টু ফাইভ, তার মানে ফাইভ আর ফাইভ যদি আমরা গুণন দিই তাহলে হয় টোয়েন্টি ফাইভ, আর এর উপর স্কোয়ার মানে স্কোয়ার। পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, এর বর্গ স্কোয়ার। এখানে গুণন দিব, গুণনের ক্ষেত্রে প্রথমে চিহ্নের গুণন, তারপরে হচ্ছে অক্ষর সংখ্যা, তারপরে অক্ষর। এখানে সবগুলোই প্লাস আছে তো প্লাস বসবে। সংখ্যার গুণন করো দুই আর পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ আর সাথে সত্তর, এর সাথে বি গুণন দিলে এ বি, আর সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ বি স্কোয়ার। আমাদের এক নং প্রশ্ন সমাধান শেষ। দুই নংয়ে চলে যাচ্ছে। প্রথমে রাশিটা লিখে নেব, তারপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নেব। এখানে এ হিসেবে স্থান দখল করলো ফাইভ এক্স আর বি হিসেবে আছে হচ্ছে সেভেন। আমরা সূত্র বসাই, প্লাসের সূত্র square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আবারও পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর এক্স, আর এখানে সাতের উপর স্কোয়ার মানে হচ্ছে সাত গুণন সাত উনপঞ্চাশ। দুই নং প্রশ্নের সমাধান এটি। তোমরা অবশ্যই প্রশ্নগুলো বইয়ের সাথে মিলছে কিনা এগুলো একটু দেখে নিবা। নিয়ম একই, প্রশ্ন যদি দুই একটাতে কম বেশি থাকেও তোমরা একই নিয়মে করতে থাকবে, দেখবা যে অঙ্ক তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন তিন নম্বর, আমরা রাশিটা তুলে পরের লাইনে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেব। এখন দেখো এখানে মাঝখানে মাইনাস, পদ আছে দুইটা, থ্রি এ প্রথম পদ আর ইলেভেন এক্স ওয়াই হচ্ছে দ্বিতীয় পদ, মাঝখানে মাইনাস, তার মানে দ্বিতীয় সূত্রের প্রয়োগ হবে। আমরা সূত্র বসাবো স্কোয়ার, এ হচ্ছে three A square minus two A B, এই যে মাইনাস টু এ হচ্ছে থ্রি এ আর বি হচ্ছে ইলেভেন এক্স ওয়াই, তারপরে হচ্ছে প্লাস বি স্কোয়ার, এই যে এটাকে বি ধরছি আমরা, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে নিলাম। থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন, এর উপর স্কোয়ার স্কোয়ার, এখানে গুণন করো তিন দুগুণে ছয়, আর ছয়ের সাথে এগারো গুণন দিলে ছেষট্টি, এর সাথে এক্স ওয়াই গুণন দিলে এ এক্স ওয়াই, আর এগারোর উপর স্কোয়ার মানে হচ্ছে একশো একুশ, এক্স এর স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখানে আর কোনো কিছু করতে হবে না, কিছু করাও যায় না। আমাদের তিন নং প্রশ্নের সমাধান শেষ। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। একই ধরনের অঙ্ক কিন্তু সবগুলো, একটা যদি ভালো করে বুঝতে পারো বাকিগুলা কিন্তু ওই নিয়মেই অনেকগুলো করতে পারবে তোমরা। এটা চার নং প্রশ্ন, রাশিটা লিখে নিলাম, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে নিলাম, এটা বর্গ করা, সাইটে তোমরা লিখতে পারো বর্গ করে। এখন সূত্র বসাবো, এ এখানে কত, এ হিসেবে থাকবে হচ্ছে ফাইভ স্কোয়ার আর বি হিসেবে থাকবে হচ্ছে নাইন স্কোয়ার, মাঝখানের চিহ্নটা হচ্ছে প্লাস। তো এখানে আমরা প্রথম সূত্রটাই বসাবো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সূত্র হচ্ছে square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তোমরা একটু ক্যালকুলেশনগুলো দেখবা যে ভুল ত্রুটি হচ্ছে কিনা, ভুল ত্রুটি হলে কমেন্টে একটু জানিয়ে দিও যেন অন্যরা শুধরাতে পারে। আর ফাইভের উপর স্কোয়ার মানে হচ্ছে কত, পঁচিশ, আর দেখো এর উপরে একটা স্কোয়ার, এই দিকে একটা স্কোয়ার, একই ভিত্তির উপরে একাধিক যদি পাওয়ার থাকে সেক্ষেত্রে পাওয়ারগুলো সরাসরি গুণন হয়। এখানে দুই আর দুই গুণন দিয়ে চার হবে। এখানে পাঁচ দ্বিগুণে দশ, আর দশের সাথে যখন নয় গুণন দেবো তখন হবে হচ্ছে নব্বই স্কোয়ার এম স্কোয়ার। নয়ের উপর স্কোয়ার মানে নয় গুণন নয় একাশি, আর এম এর উপর স্কোয়ার আর স্কোয়ার গুণন দিলে M to the power four, এটাই উত্তর। পরের প্রশ্ন, এখানে দেখো পঞ্চান্ন, আমরা তিনটা সূত্র পড়েছি, তিনটা সূত্রতেই একাধিক পদ ছিল। এ প্লাস বি হতে পারে, এ মাইনাস বি হতে পারে, অথবা A plus B plus C হতে পারে, কিন্তু এখানে পদ আছে কয়টা? এখানে পদ আছে হচ্ছে একটা। তো একটা পদ থাকলে আমরা কি করব? প্রথমে রাশিটা আগে লিখে নেই, তারপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নিলাম, বর্গ করে ফেলছি। তো এই এখানে যে রাশিটা আছে এই রাশিতে তো আমরা সূত্র প্রয়োগ করতে পারি না, সূত্র প্রয়োগের জন্য কমপক্ষে দুটি পদ লাগবে। তো এখন এই পঞ্চান্নকে আমরা ভেঙে লিখতে পারি। পঞ্চান্নকে অনেকভাবে ভেঙে লেখা যায়। আমরা চুয়ান্নর সাথে এক যোগ করতে পারি, তাহলে পঞ্চান্ন হবে। তারপরে পঁচিশের সাথে আমরা তিরিশ যোগ করতে পারি, পঞ্চান্ন হবে। তারপরে আমরা ষাট থেকে পাঁচ বিয়োগ করতে পারি, পঞ্চান্ন হবে। আমরা যে কোনোভাবে ভেঙে লিখলেই হবে। তো আমি যেভাবে ভাঙবো সেটা হচ্ছে পঞ্চাশ যোগ পাঁচ, পঞ্চাশ আর পাঁচে কত হয়?
পঞ্চান্ন। তাহলে আমরা পঞ্চান্নকে ভেঙে দুটি পদ করে নিলাম। এখন সূত্র বসাবো। এখানে আমরা সূত্র কোনটা বসাবো? এ প্লাস বি হোল স্কোয়ারের। এ হচ্ছে পঞ্চাশ আর বি হচ্ছে পাঁচ। তাহলে square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, পঞ্চাশের স্কোয়ার মানে পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, আর শূন্যর উপর স্কোয়ার মানে চারটা শূন্য, দুটা শূন্য হবে, একটা শূন্যের উপর স্কোয়ার থাকলে দুটা শূন্য হয়। এখানে গুণন করো, দুই দিয়ে পঞ্চাশকে গুণন দিলে একশো, একশোর সাথে পাঁচ গুণন দিলে পাঁচশো, আর পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ। এই সবগুলো মান গুণন করো, গুণন দিলে আসবে তিন হাজার পঁচিশ। পাঁচ নংয়ের উত্তর শেষ। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, এই সাইডেই করে নিচ্ছি। এখানে আছে নয়শো নব্বই। এখন তোমরা একটু মনে মনে ভাবো নয়শো নব্বইকে তুমি কিভাবে ভাঙতে চাচ্ছ আর আমি কিভাবে ভাঙি। দেখো কারটা মিলে যায়, যারটা মিলে যাবে সে কমেন্টে জানাতে পারো। আর অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে স্কুলের নামটা আছে, সুন্দর নামটা, সেটা আমাদের সাথে শেয়ার করতে ভুল করবে না। তা আমি প্রথমে রাশিটা লিখে নিলাম নয়শো নব্বই, তারপর বর্গ করব ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখন এটাকে ভেঙে লিখতে হবে। নয়শো নব্বইকে আমরা কিভাবে ভাঙতে পারি? নয়শো যোগ নব্বই লিখতে পারি, অথবা এটা যেহেতু যোগ দিয়ে করে দিচ্ছি এটা আমরা বিয়োগ দিয়ে করে দিচ্ছি। এক হাজার থেকে দশ বিয়োগ দিলাম। এক হাজার কেন নিলাম? এক হাজারের গুণগুলো সহজ হয়, মানে সংখ্যাতে যখন এক থাকবে তখন গুণগুলো সহজ হয়ে যায়। তো এক হাজার থেকে দশ বিয়োগ দিলে নয়শো নব্বই হয়। তোমরা যোগ দিয়েও মিলাইতে পারো, নয়শো যোগ নব্বইও দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাও। এ হচ্ছে এক হাজার, বি হচ্ছে দশ। তাহলে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন গুণন করো, একের উপর স্কোয়ার মানে এক, আর তিনটা শূন্যের উপর স্কোয়ার মানে হচ্ছে ছয়টা শূন্য হবে। এটা বর্গের সহজ টেকনিক। দুই দিয়ে এককে গুণন দিলে দুই, এই এককে গুণন দিলেও দুই, তাহলে আর শূন্য হচ্ছে কয়টা? এখানে তিনটা, এখানে একটা, চারটা। তাহলে দুইয়ের পরে চারটা শূন্য বসবে। আর দশের বর্গ হচ্ছে একশো। সবগুলো মান কিন্তু যোগ করা যাবে না। দেখো এখানে দশ লক্ষ থেকে বিশ হাজার বাদ যাবে, তাহলে থাকবে নয় লক্ষ আশি হাজার, তার সাথে একশো যোগ হবে, তাহলে নয় লক্ষ আশি হাজার একশো। এটি ছয় নং প্রশ্নের সমাধান। আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আবারও আগের মতো অঙ্ক দেখতে পাচ্ছি। এখানে আমরা দুটি পদ দেখতে পাচ্ছি, X Y minus six Y. তো এখন আমরা প্রথমে রাশিটা লিখে নেব, তারপরে বর্গ করব। বর্গের জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখানে এ হচ্ছে এক্স ওয়াই আর বি হচ্ছে সিক্স ওয়াই, মাঝখানে আছে মাইনাস। তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। সূত্রটা হচ্ছে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো এখানে এ হিসাবে আছে এক্স ওয়াই আর বির জায়গায় সিক্স ওয়াই। তাহলে দেখো এখানে এক্স এর উপরেও স্কোয়ার, ওয়াই এর উপরেও স্কোয়ার, তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখানে ছয় আর দুই গুণন হবে, ছয় দ্বিগুণে বারো, আর এক্স এক্সে থাকবে, ওয়াই আর ওয়াই গুণন দিলে ওয়াই স্কোয়ার। তারপরে এখানে ছয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ, ওয়াই এর উপর স্কোয়ার। সাত নং প্রশ্নের সমাধান শেষ।
পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এখানে একই ধরনের question, A X minus B Y, রাশিটা তুলে নিয়ে বর্গ করে নিলাম। তোমাদের কাছে বিরক্ত লাগতে পারে, বিরক্ত তার কাছে লাগবে যখন আগের অঙ্কগুলো একটা বুঝে ফেলছো, বাকিগুলো দেখতে পাচ্ছ একই ধরনের অঙ্ক, তার কাছে বিরক্ত লাগতে পারে। তো একটা দুইটা যদি বুঝে থাকো তাহলে এই ধরনের অঙ্কগুলো আর তোমার দেখার দরকার নেই। আর এখনো যারা বুঝতে পারছো না তারা বারবার দেখতে থাকো, একটা সময় আশা করি বুঝতে পারবে। আর দশটা বারোটা করার পরেও যে বুঝতে পারবে না, আমি মনে করবো যে সে আর কোনোদিনও বুঝতে পারবে না, সে অন্য টিচারের টিউটোরিয়াল দেখতে পারো। তো এখন এটাকে ধরবো, এ হিসাবে থাকবে হচ্ছে এ এক্স আর বি হিসাবে আছে বি ওয়াই। তো আমরা সূত্র বসাবো মাইনাসের সূত্র A minus B whole স্কোয়ারের square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এই যে মাঝখান দিয়ে যে ডট, এগুলো কিন্তু গুণ বা ইন্টু হিসেবে ব্যবহার করা হয়েছে। এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে সংখ্যা একটাই আছে two, A B X হয় গুণন দিলে, আর এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। নয় নঙে চলে যাচ্ছে, সাতানব্বই দেখতে পাচ্ছি। সাতানব্বইকে প্রথমে আমরা বর্গ করে নেই। এখন সাতানব্বইকে ভেঙে দুটি পদ করব। কত দিয়ে ভাঙতে চাচ্ছ, নব্বই যোগ সাত নাকি একশো থেকে তিন বিয়োগ করতে চাচ্ছ? একশো থেকে আমি তিন বিয়োগ করে নিলাম, তোমরা অন্য মান দিয়েও সমাধান করতে পারো। এখানে একশোকে আমরা এ ধরবো আর এই তিন যা আছে এটাকে বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র কি, square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। একশোর বর্গ, একের উপর স্কোয়ার মানে এক, আর দুইটা শূন্যর উপরে বর্গ মানে চারটা শূন্য হবে। এখানে দুই এককে দুই, তিন দ্বিগুণে ছয়, তার মানে গুণন করে ছয়শো, তিনের বর্গ হচ্ছে নয়। দশ হাজার থেকে ছয়শো বাদ দিলে কত থাকবে, তার সাথে নয় যোগ দাও, হবে নয় হাজার চারশো নয়। দশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। দেখো এই দশ নং থেকে আমরা যতগুলো অঙ্ক পাবো প্রত্যেকটাতেই তিনটি করে পদ থাকবে। আমি তোমাদের সপ্তম শ্রেণীতে তিনটি পদের যে নিয়মটা আছে সেটা নিয়ে আলোচনা করছি না, তোমরা প্রথম থেকে একটু কঠিন নিয়মই শেখো, যেন অষ্টম শ্রেণীতে তোমাদের কোনো বাধা বিপত্তিতে পড়তে না হয়। আমি তোমাদেরকে সাজেস্ট করব সাঁতার শিখবা সাগরে। সাঁতার যখন সাগরে শিখবা তখন তোমাদের আশেপাশের যে নদী বা পুকুরগুলো আছে এগুলোতে কোনো ভয় থাকবে না। আর তুমি যদি ছোট্ট একটা ডোভার ভিতরে সাঁতার শেখো তাহলে নদীতে গিয়েই ভয় পাবে। তো এখানে বড় অঙ্কগুলো যে আছে, পরবর্তী শ্রেণীতে যে নিয়মগুলো আছে সেই নিয়মেই আমি দেখানোর চেষ্টা করছি, যেন তোমরা পরবর্তী ক্লাসগুলোতে উঠে অন্তত একটু এই ধরনের অঙ্কেতে স্বাচ্ছন্দ্য বোধ করো, মনে হবে যেগুলো আমরা অনেক আগেই শিখে এসেছি। তো দেখো এখানে আমরা তিনটা পদ দেখতে পাচ্ছি, two X plus Y minus Z. তো এই ধরনের অঙ্কের জন্য আমাদের প্রথমে আমি রাশিটা আগে লিখে নিলাম, তারপর বর্গ করব। বর্গ আমরা জানি, এদিকে আগে সূত্রটা আবারও এক নজরে দেখে আসি। দেখো সূত্রের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে দুটি প্লাস আছে, অর্থাৎ তিনটা যে পদ আছে তিনটা পদই প্লাস আকারে থাকতে হবে, কিন্তু এখানে একটা মাইনাস আছে। তো মাইনাস থাকলে কি করতে হবে, খুবই সহজ একটা নিয়ম, সেটা আমি দেখিয়ে দেব। সূত্রটা তোমরা আবারও এক নজরে দেখে নাও এবং মিলিয়ে নাও যে মুখস্থ হয়েছে কিনা। এখন এদিকে আসি, আমরা রাশিটা লিখে নিয়েছি, বর্গ করব, বর্গ মানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া। এখন তিনটা পদের বর্গর জন্য যদি মাইনাস থাকে সেক্ষেত্রে এই মাইনাস যার সামনে থাকবে ওই পদটাকে ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিতে হবে। ব্র্যাকেট দিয়ে মাঝখানে আমরা সামনে প্লাস চিহ্ন দিয়ে দেব। দেখো এখানে আমি সেটাই করে দিচ্ছি। এই যে এখানে দেখো, নিচেরটা দেখো না, এটা আগে চলে আসছে। এখানে দেখো two x plus y plus এই যে মাইনাস জেড ছিল, মাইনাস জেডকে ব্র্যাকেটে অর্থাৎ প্রথম বন্ধনীর মধ্যে নিয়ে তার সামনে একটা প্লাস চিহ্ন দিয়ে নিলাম, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার হোল স্কোয়ার করে নিলাম। আমি আবার বলছি, কোনো পদে মাইনাস থাকলে ওই পদটাকে ব্র্যাকেটের ভিতরে নিবা মাইনাস সহ এবং তার সামনে একটা প্লাস চিহ্ন দিয়ে দেবা। আর যেহেতু প্রথম বন্ধনী ব্যবহার করা হবে এজন্য পরবর্তীতে অবশ্যই তোমাদের দ্বিতীয় বন্ধনী দিতে হবে। এখন দেখো এখানে এ কোনটা, এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে ওয়াই, আর সি হচ্ছে মাইনাস জেড। তো আমরা সূত্র একটু আগে কি পড়লাম, সূত্র পড়ছি স্কোয়ার, এই যে স্কোয়ার লিখলাম, প্লাস হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার, তারপরে প্লাস হচ্ছে টু এ বি, টু হচ্ছে সূত্রের এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে ওয়াই, প্লাস হচ্ছে টু বি সি, সি হচ্ছে মাইনাস জেড, আর তারপরে প্লাস টু সি এ। এখন আমরা গুণ করব, টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর, এক্স এর উপর square x square, y square, আগে এটা উত্তর চলে আসছে। দেখো এখানে একটা বোঝার বিষয়, মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে মাইনাসের উপরে পাওয়ার দুই আছে, দুই জোড় সংখ্যা, তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, আর বিজোড় সংখ্যা থাকলে মাইনাস মাইনাসই থেকে যাবে। পাওয়ার যদি জোড় থাকে তাহলে প্লাস হবে, বিজোড় সংখ্যা থাকলে মাইনাস হবে। তাহলে এখানে হচ্ছে জেড স্কোয়ার, এখানে গুণন করি দুই দ্বিগুণে চার এক্স ওয়াই, এখানে প্লাস এই যে টুর সামনে প্লাস আর জেডের সামনে মাইনাস, এই চিহ্নের গুণন আগে করি, প্লাস মাইনাসে মাইনাস আর টুর সাথে ওয়াই জেড গুণন দিলে টু ওয়াই জেড, এখানে প্লাস মাইনাসে মাইনাস দুই দ্বিগুণে চার জেড আর এক্স গুণন দিলে এক্স জেড। তোমরা চাইলে মাইনাস ফোর এক্স জেডকে আগে লিখতে পারো, টু ওয়াই জেডকে পরে দিতে পারো, এভাবে সাজিয়েও লিখতে পারো, না সাজালেও চলবে, একদম ফুল মার্কই পেয়ে যাবে। এটি দশ নং প্রশ্নের উত্তর। তোমাদের কাছে এটা কি একটু জটিল মনে হচ্ছে? যদি জটিল মনে হয় তাহলে পরের অঙ্কটা দেখো, আশা করি সহজ হয়ে যাবে। একই ধরনের অঙ্ক দেখতে পাচ্ছি, তিনটি পদ আছে, এখানে আমরা মাঝখানে মাইনাস দেখতে পাচ্ছি। তো এখানে আমি সূত্রটা আবারও লিখে নিলাম। এখন রাশিটা লিখলাম, ব্র্যাকেট দিয়ে বর্গ করে নিলাম, স্কোয়ার, স্কোয়ার দেওয়া মানে বর্গ করা। এখন সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র প্রয়োগের জন্য এখানে যে কাজটা করব, এই যে মাইনাস বি আছে, মাইনাস বিকে ব্র্যাকেটে লিখবো, তার সামনে একটা প্লাস দেব।
এখন এ হচ্ছে টু এ, বি হচ্ছে মাইনাস বি আর সি হচ্ছে থ্রি সি। সূত্র বসাও, square minus square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখানে আমরা যেভাবে এ বি ধরবো ওইভাবেই কিন্তু সূত্রতে বসাবো। মুখে বলবো এ বি সি বসাবো, কিন্তু এই অঙ্কে যে পদগুলো থাকবে সেগুলোই। এখানে এ হিসেবে আছে হচ্ছে টু এ, বি হিসেবে মাইনাস বি, সি হিসেবে আছে হচ্ছে three C. Square plus B square plus C square plus two A B, এভাবে সূত্র আমরা বসিয়ে নেব। এখন গুণের পালা, টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর স্কোয়ার, মাইনাসের উপরে জোড় সংখ্যা পাওয়ার, তাহলে এটা প্লাস হয়ে যায়, আর সামনের প্লাসের সাথে প্লাস গুণন দিলে প্লাসই হয়, আর বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। তারপর এখানে থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন সি স্কোয়ার, এখানে গুণন করো, দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস গুণন দিলে মাইনাস হবে, আর দুই আর দুই গুণন দিলে চার, সাথে হচ্ছে এবি হয়ে যায় গুণ করলে। এখানেও প্লাস মাইনাসে মাইনাস হবে, তিন দ্বিগুণে ছয় হবে বিসি, আর এখানে সবগুলোই প্লাস চিহ্ন, তাহলে তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে বারো এসি। এ বারো এসিকে পরের লাইনে সাজিয়ে লিখতে পারো এবং সিক্স বিসিকে পরে দিতে পারো। আমি এখানে উত্তর লিখে দিচ্ছি, এটাও হবে, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন বারো নংয়ে চলে যাচ্ছি। বারো নংয়ের সমাধান করে দেব, তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি, তুমি পূর্বেও এই চ্যানেলটিতে অন্যান্য সময়ে টিউটোরিয়ালগুলো যে দেওয়া হয়েছে সেগুলোর ক্লাস করেছো কিনা। আর যারা নতুন তাদেরকে স্বাগতম জানাচ্ছি Unique Classroom বিডিতে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা আবার আনসাবস্ক্রাইব করো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাবস্ক্রাইব করার জন্য। পরের প্রশ্ন বারো নম্বর, একই ধরনের কোশ্চেন। আমরা শেষ পদে মাইনাস দেখতে পাচ্ছি। প্রথমে রাশিটা লিখে নিই, পরের লাইনে হোল স্কোয়ার করে নিলাম। এখন সূত্র বসানোর জন্য এটাকে আমরা ব্র্যাকেটে অন্তর্ভুক্ত করব আর সামনে একটা প্লাস দেব। আর যেহেতু ইতিমধ্যে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, এই হোল স্কোয়ারের জন্য এখন সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এ হচ্ছে এখানে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়াই স্কোয়ার আর সি হচ্ছে মাইনাস জেড স্কোয়ার। আমরা সূত্র লিখি square plus B square plus হচ্ছে সি স্কোয়ার, তারপরে plus two A B plus two B C plus two C A. গুণ করো, এক্স এর উপর স্কোয়ার আবার স্কোয়ার, তাহলে X to the power four, Y to the power four, এখানে Z to the power four. এখানে গুণন দাও, দুই আর আর কিছু নেই, তাহলে দুই দুই থাকবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার অর্থাৎ two X square Y square. এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস হবে two Y square Z square, এখানেও প্লাস মাইনাসে minus two Z square X square অথবা এক্স স্কোয়ার জেড স্কোয়ার লিখতে পারো। বারো নং প্রশ্নের সমাধান শেষ। অনেকগুলো অঙ্ক আছে এখানে বর্গ করতে হবে, যদিও একই নিয়মের, তারপরেও আমি সবগুলো করে দিচ্ছি, এ কারণে কিন্তু টিউটোরিয়ালটি বড় হচ্ছে। তেরো নং প্রশ্নে চলে যাচ্ছি।
A minus two B minus C. সূত্রটা লিখে নিলাম, তোমাদেরকে বারবার বলছি সূত্র তিনটি সূত্র, এই টিউটোরিয়াল থেকে তোমরা তিনটা সূত্র মুখস্থ করো, পরবর্তীতে আরও অন্য অন্য সূত্র পাবে। এখান থেকে তিনটা মুখস্থ করলে কিন্তু পরবর্তীতে তোমাকে আর নতুন করে এই তিনটা মুখস্থ করতে হবে না, তুমি একটু অ্যাডভান্স এগিয়ে থাকবা। তারপর প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে রাশিটা লিখে নেব, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নিলাম, এটা হচ্ছে বর্গ করা। তারপর এখানে আমরা সূত্র বসাবো। এখানে আমরা সূত্র আগে বসাতে পারবো না, যেহেতু দুইটা মাইনাস আছে, এই মাইনাস দুইটাকে আমরা ব্র্যাকেটে অন্তর্ভুক্ত করে সামনে প্লাস দিয়ে দেব। এখন আমরা সূত্র বসাতে পারবো। এখানে A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসাবো, তিনটা পদ আছে, তো আমরা সূত্র বসাই। এ হচ্ছে এ, বি হচ্ছে মাইনাস টু বি, আর সি হিসাবে আছে মাইনাস সি। তাহলে আমরা সূত্রটা লিখি, square minus square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন গুণের পালা, সাধারণ গুণ, একদম সহজ গুণ। আগে টিউটোরিয়ালগুলোতে কিন্তু আমরা বীজগণিতের যে যোগ বিয়োগ গুণ ভাগ সেগুলো কিন্তু বিস্তারিত শিখে এসেছি। সেগুলো যদি না পারো তাহলে কিন্তু তোমাদের এখানে জটিলতার সৃষ্টি হবে। এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, এখানে দেখো মাইনাসের উপর স্কোয়ার তাহলে প্লাস, টুর উপর স্কোয়ার মানে ফোর, বির উপর স্কোয়ার বি স্কোয়ার, মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে সি স্কোয়ার। এখানে প্লাস মাইনাসে মাইনাস, টুর সাথে টু গুণন দিলে ফোর এ বি। এখানে দেখো এখানে একটা প্লাস আর এখানে দুইটা মাইনাস, গুণ করার ক্ষেত্রে যদি জোড় সংখ্যক মাইনাস পাওয়া যায় তখন সেটা প্লাস হয়ে যায়। এখানে তাহলে প্লাস হবে আর দুই আর দুই গুণন দিলে চার বিসি। এখানে আবার বিজোড় সংখ্যক মানে একটা মাইনাস, তাহলে টু এ সি। এটি তেরো নং প্রশ্নের সমাধান। চোদ্দ নং প্রশ্ন তুলে নিলাম, এটারও সমাধান আমরা একই নিয়মে করব। এই এইগুলো কিন্তু তোমাদের বইতে ভিন্ন নিয়মে অঙ্ক করে দেওয়া আছে, তোমাদের যদি এটা জটিল মনে হয় সেক্ষেত্রে তোমরা ওই নিয়মেই সমাধান করতে পারো। আমি মনে করি দুই তিনটা যদি এই নিয়মে প্র্যাকটিস করো তাহলে এটাই সবচেয়ে সহজ এবং ছোট পদ্ধতি, ওইগুলোতে করলে একটু বড় হয়ে যায় আর কি। তো আমি প্রথমে রাশিটা তুলে নিলাম, পরের লাইনে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করলাম, এটা বর্গ করা। এখন এখানে মাইনাস যেহেতু আছে এটাকে আমরা প্রথম বন্ধনীর মধ্যে নিয়ে সামনে একটা প্লাস দেব। তিনটা পদ সূত্র বসাই, square plus B square plus C square, তারপরে plus two A B two B C two C A. গুণন করো, তিনের উপর স্কোয়ার মানে নয় এক্স স্কোয়ার, এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, মাইনাসের উপর স্কোয়ার মানে plus Y square, Z square. এখানে গুণন দাও, প্লাস মাইনাসে মাইনাস, তিন দ্বিগুণে ছয় আর ছয় দ্বিগুণে হবে হচ্ছে বারো এক্স ওয়াই। এখানে প্লাস মাইনাসে মাইনাস, দুই দ্বিগুণে চার ওয়াই জেড, আর এখানে প্লাসে আছে, তারপরে দুই আর তিন গুণন দিলে হবে হচ্ছে ছয় এক্স জেড। চোদ্দ নং প্রশ্নের সমাধান এটি। আর দুটি প্রশ্নের সমাধান থাকবে পঁচাত্তর পৃষ্ঠার এক নং প্রশ্নের যে সমাধানগুলো আছে বর্গ নির্ণয় সেখানে। পনেরো নং প্রশ্ন বিসি সি এ এবি, এখানে তিনটা পদে আমরা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে নিলাম, এখানে আর মাইনাস নেই, একটা লাইন কম হবে। এখানে আমরা এ হিসেবে কাকে ধরব? বিসি কে ধরবো, বি হিসেবে ধরবো সি এ কে, আর সি হিসেবে ধরবো এ বি কে। তো আমরা এখন সূত্র বসাই, এ যেখানে যে সূত্র মুখে বলবো এ স্কোয়ার, বসাবো কিন্তু বিসি হোল স্কোয়ার, তারপরে বি স্কোয়ারের জায়গায় বসবে হচ্ছে C A whole whole square, আর এখানে বসবে হচ্ছে এ বি স্কোয়ার, অর্থাৎ A square plus B square plus C square. মুখে বলবো এ বি সি, বসাবো কিন্তু অঙ্কের রাশি থেকে যা থাকবে সেগুলোই। তারপর plus two A B two B C two C A গুণন করো, বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে C square A square A square B square হবে, এখানে টু সি আছে দুইটা, তাহলে two A B C square, এখানে এ আছে দুইটা, তাহলে টু স্কোয়ার বি সি, এখানে বি আছে দুইটা, তাহলে two A B square C. এটি উত্তর। ষোলো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, তার পূর্বে আবারও জানতে চাচ্ছি তোমাদের স্কুলের সুন্দর নামটি, আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। সামনের দিনগুলোতে আরও কিন্তু তোমরা নতুন নতুন টিউটোরিয়াল পাবে ইনশাল্লাহ। ষোলো নাম্বার, এখানে আমরা শেষ পদে মাইনাস দেখতে পাচ্ছি, রাশিটা তুলে নিলাম, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করলাম, এটাই বর্গ করা। এখন সূত্র প্রয়োগের জন্য এখানে আমাদের এই যে মাইনাস আছে, তিনটা পদের অঙ্কে মাইনাস থাকলে ওই মাইনাসের যে পদটা ওটাকে ব্র্যাকেটে অন্তর্ভুক্ত করে সামনে একটা প্লাস চিহ্ন দিতে হয়। আর যেহেতু একাধিকবার এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার হয়েছে, এখন আমরা এই স্কোয়ারের জন্য সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। এ হিসেবে আছে এখানে টু স্কোয়ার, বির জায়গায় আছে টু বি, সির জায়গায় আছে মাইনাস সি স্কোয়ার। সূত্র বসাও square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন গুণের পালা, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, এর উপর স্কোয়ার আরও একটা স্কোয়ার, তাহলে দুই দ্বিগুণে চার, অর্থাৎ A to the power four. এখানে আসবে ফোর বি স্কোয়ার, এখানে C to the power four. দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, অর্থাৎ এইট স্কোয়ার বি, এখানে প্লাস মাইনাসে মাইনাস, দুই আর দুই গুণন দিলে ফোর বি সি স্কোয়ার, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস টু, আর এই টু গুণন দিলে হচ্ছে ফোর স্কোয়ার সি স্কোয়ার। আমাদের ষোলো নং প্রশ্নের সমাধান শেষ। ষোলোটা প্রশ্নের সমাধান প্রতিটা অঙ্কে যদি দুই মিনিট করেও লাগে তারপরেও কিন্তু বত্রিশ মিনিট হয়। আর দুই মিনিটে একটা অঙ্ক বোঝানো হয়তো যাবে, কিন্তু অনেকেই বুঝতে পারবে না, সবার মেধা সমান থাকে না। কাউকে একবার বুঝে দিলে বুঝে যায়, কাউকে একটা অঙ্ক করতে করে দিলে সে ওই নিয়মের যাবতীয় অঙ্ক করতে পারে। আবার অনেকে আছো তোমরা যারা সমান মেধাবী না, যাদের একটু মেধার ঘাটতি আছে, তাদেরকে এক নিয়মের যদি দুটো অঙ্ক করে দেওয়া যায় পরবর্তীতে তারা দুই একটা অঙ্ক করতে পারে। আবার অনেকে আছে যে যাদের তাদেরকে প্রায় প্রতিটা অঙ্কই করে দিতে হয়, কিন্তু তারা যদি প্র্যাকটিস করে তারাও কিন্তু আবার করতে পারে। তাই বড় টিউটোরিয়াল অনেক সময় তোমরা দেখতে চাও না, কিন্তু যার প্রয়োজন সে কিন্তু অবশ্যই দেখে নিবা। বিদায় নিচ্ছি বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের পঁচাত্তর পৃষ্ঠার পাঁচ অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের এক নং প্রশ্নের সমাধান থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।